Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন শিকারী বন্ধু মাছ খেলাচ্ছেন। পুকুরটি হচ্ছে বাবনান সরকার পুকুর, আর সিট নাম্বার মোস্ট প্রবাবলি এটি আছে 3, এবং যিনি মাছ খেলাচ্ছেন ওনার নাম আমার জানা নেই, তবে সিটটি হচ্ছে কচিদা, আপনাদের পরিচিত শিকারী বন্ধু কচিদার সিট। এই কচিদার সিটে পাকা রুই মাছ কিভাবে উঠল আপনারা দেখুন সম্পূর্ণ ভিডিওটি। পুকুরটি আগামী 3 দিন চলবে, রবি, মঙ্গল, বৃহস্পতি, এবং সিট মূল্য ওনারা কনসিডার করেছেন, মোস্ট প্রবাবলি ওনারা সিট মূল্য যেটা করেছেন সেটা 3500 টাকা। তো দেখতে থাকুন কিভাবে এই মাছটি উঠল। আমি আপাতত বিদায় নিচ্ছি, পরের ভিডিওয়ে আমি আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।
না না, এখনো যায়নি, যায়নি।
ওই দাঁড়া, মাঝখানে দেখবো তো তাই যাবো না।
ভালো করে খেঁচিয়ে নিতে হয়।
এই তো ল্যান্ডিং ম্যান, একটা পেয়ে গেছে, একটা পেয়ে গেছে, দুটো পেয়েছে, ওপার দিয়ে নিচে দিয়ে ঘুরে এসেছে। হ্যাঁ, রুই মাছ মনে হচ্ছে। হ্যাঁ, রুই, রুই, মোটা রুই এটা, ওই যে রুই ছাড়া দেখালাম সেই রুই।
কাতলা কাতলা।
রুই মাছ খুলে গেছে। না না, রুই মাছ, প্রত্যেকটা রুই, একটাও কালবস নেই। বলছি তো, কালো মাছ 6টা না 7টা আছে এই মাছ, তার মধ্যে একটা খেয়ে গেছে।
কালো রুই পেয়েছে একখানা।
দাঁড়া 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 দাঁড়া, মাছ খুলে গেছে তো।
বাবা, দুর্দান্ত সাইজ।
রুই সব এই সাইজ, ছোট সাইজ হলো এটা, বড় 6 পর্যন্ত আছে, দেখেছি আমি।
ছোট এটাই।
দেখতে পাচ্ছেন
কালকে এই ভিডিওগুলো দিয়েছিলাম, দিতে পারিনি আগে। বড় কাতলা রুই গেছিল অনেক।
দেখো
চলো, এত রক্ত বেরোলো কোত্থেকে? তখন থুতনি ছিঁড়েছে।
একটু দেখি রুই মাছটা একটু হাতে ধরো দেখি, বেশ সুন্দর সাইজ।
এ ছোট, এটা ছোট সাইজ যেগুলো ছেড়েছে।
একটু আর করে ধরো যাতে ভালো করে বুঝতে পারি। একটু এইভাবে লম্বা করে ধরো, মানে এইভাবে পিঠটাকে, হ্যাঁ ওইভাবে এইভাবে।
হ্যাঁ, এই দাদা ঠিক জানে একদম।
দেখি একটা ছবি তুলে নি, একটু একটা ছবি তুলে নি।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ চলে যান। হ্যাঁ উঠে গেছে, ভরে দিন, ভরে দিন।
বাহ, এরকম সাইজের রুই মাছ উঠলে দরকার নেই আর কিছু।
ওনারা দুটো ধরেছেন একসাথে।
কচিদার সিট এটা, তাই তো?
হ্যাঁ, এসে মাছ দেখবো, এসে মাছ দেখবো,
কত নম্বর সিট? 3 নম্বর সিট, তাই তো? একবার দেখে নি 3 নম্বর সিটটা।
এসে কচিটা দেখে দেখাবে বলেছে, এসে দেখবো।
আচ্ছা, কচিদা দেখাবে 3 নম্বর সিটের মাছ। আমরা।